মারো রাজাকার কই, মারো রাজাকার, মারো। এই মারো তুমি, এই মারো ওদেরকে মারো। ওরা সবসময় মায়ের খাইতে থাকবে, ওরা লাথি লাথি কোথায় খাইতে থাকবে। আওয়ামী লীগ যে অন্যায়গুলো করেছে, যে 2000 ছাত্র ওই সাধারণ মানুষ খুন করেছে, সেটা দায় তাদের নিতে হবে। সেটার জন্য আমরা তাদেরকে বিচার চাচ্ছি, বিচার চাইবো, সবসময় চাইবো। কিন্তু ৭১-এর রাজাকারদের ক্ষমা করে দিয়ে নয়। আমি ছাত্র শিবিরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি, আপনারা ৭১-এর অপরাধের দায় নিয়েন না ভাই, নিয়েন না। আপনারা এগোতে পারবেন না যদি এগোতে চান। এই রাজাকাররা আপনাদের আগের প্রজন্ম আপনাদেরকে এগোতে দিবে না। আপনারা মুক্তিযুদ্ধকে ওন করেন। আমি তাদের সাথে তো আমার কোনো শত্রুতা নাই, ব্যক্তি শত্রুতা নাই, যে আপনার মুক্তিযুদ্ধকে প্রাধান্য দিয়ে, মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে, মুক্তিযুদ্ধকে ওন করে আপনারা এগোন, রাষ্ট্র বিনির্মাণ করেন। কিন্তু আপনারা আপনাদের অতীত নেতাদের কর্মকাণ্ডকে জায়েজ করে, যেটা ইসলাম নাজায়েজ করছে, ইসলাম গণহত্যাকে নাজায়েজ করছে, ইসলাম দর্শনকে নাজায়েজ করছে, ইসলাম গণধর্ষণকে নাজায়েজ করছে, ঠিক আছে, হারাম করছে, নিষিদ্ধ করছে ইসলাম। তো আপনারা কোন ইসলামের কথা বলছেন? আপনারা গণহত্যাকে জায়েজ বলছেন, গণহত্যাকে আপনি জায়েজ বলতে পারেন? তো ৭১-এর অপরাধীরা যে গণহত্যা করেছে, জামাত ইসলামী, ইসলামী ছাত্র সংঘের নেতৃত্বে, মুসলিম লীগের নেতৃত্বে, তাদেরকে প্রজন্ম থেকে প্রজন্ম জুতা মারবে, ঘৃণা করবে, ধিক্কার জানাবে। এটাই হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশে এই বলয়ের কোনো খাওয়া নাই। এটা হঠাৎ করে না, এটা হচ্ছে ভুল কথা। এই রাজাকার ঘৃণাস্তম্ভ 2007 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আর্মি শাসনকে উপেক্ষা করে এই রাজাকার আলবদর, এখানে আলবদর লেখা ছিল, এদিকে আলশামস লেখা ছিল, সামনেটা ঠিক আছে, হ্যাঁ? এদিকে একটা পাকিস্তানের ভাঙা পতাকা ছিল, পাকিস্তানের একটা ভাঙা পতাকা ছিল, হ্যাঁ। যাই হোক, 2007 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটা বানায় এবং মুক্তিযুদ্ধের উপপ্রধান সেনাপতি সেক্টর কমান্ডার এক খন্দকারের নেতৃত্বে 6 জন sector commander, major general Shaukat Ali, তারপরে হচ্ছে নুরুজ্জামান, আবু ওসমান চৌধুরী, CR Dutta এবং 13 জন সাব সেক্টর কমান্ডার এটা উদ্বোধন করে। এটা 2007 সাল থেকেই এখানে জুতা মারামারি চলে, রাজাকারদের ঘৃণা ধিক্কার চলে, ঠিক আছে। এটা নতুন করছে না, এটা নতুন করে নাই, এটা হচ্ছে প্রথম, মানে সঠিক তথ্যটা দিলাম আমি, এটা আপনারা পত্রপত্রিকা ঘাটাতে পাবেন। কথা হচ্ছে 24, 71 দিয়ে 24 গুণ করার চেষ্টা করছে কেন? 24 দিয়ে 71 গুণ করার চেষ্টা করছে কেন? 24-এ আমরা লড়াই করেছি, হাসিনার বিরুদ্ধে 16 বছর লড়াই করেছি, বুক চেতিয়ে লড়াই করেছি আমরা। এখন গুপ্তরা যোদ্ধা সাজতেছে, জুলাই যোদ্ধা সাজতেছে, তাহলে আমরা কি? তো আমরা তো 24কে সামনে এনে ৭১কে মুছে দিতে চাই না। ৭১কে মুছে দেওয়া যায় না তো, ৭১ একবারই হয়। একটা স্বাধীন রাষ্ট্রের যুদ্ধ, স্বাধীন রাষ্ট্রের জন্য যুদ্ধ একবারই হয়, সেটা যে দেশেই হোক। আপনি দেখেন ফিলিস্তিনে যুদ্ধ চলতেছে কত বছর ধরে, এখনও দেশটা স্বাধীন হতে পারে না, তাই না? তো সুতরাং আওয়ামী লীগ যে অন্যায়গুলো করেছে, যে ২,০০০ ছাত্র ওই সাধারণ মানুষ খুন করেছে, সেটা দায় তাদের নিতে হবে। সেটার জন্য আমরা তাদেরকে বিচার চাচ্ছি, বিচার চাইবো, সবসময় চাইবো। কিন্তু ৭১-এর রাজাকারদের ক্ষমা করে দিয়ে নয়, ঠিক আছে? ৭১-এর পাপীদেরকে আমরা যথাযথ বিচার চাই এবং তাদেরকে এই ঘৃণার মধ্যে রাখতে হবে। বাংলাদেশের জনগণ কে সূর্য সন্তান, কে সূর্য সন্তান নয়, সেটা ডিসাইড করবে। ওখানে জামাত ইসলামের কোন নেতা সূর্য সন্তান বলল, হ্যাঁ, তাতে জনগণের কি আসে যায়? তবে হ্যাঁ, সে যে অপরাধীদেরকে সূর্য সন্তান বলল, এটা আরেকটা অপরাধ, ঠিক আছে? এই অপরাধের দায় সে এড়াইতে পারে না। সে মুক্তিযুদ্ধের সময় অপরাধের দায় তাদের নেতারা এড়াতে পারেনি। এখনকার যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলছে, মুক্তিযুদ্ধকে অসম্মান করছে, অপদস্থ করছে, তাদের দায় তারা এড়াতে পারবেন না। হ্যাঁ, মারো রাজাকার কই, মারো রাজাকার, মারো, এই মারো, তুমি এই মারো, ওদেরকে মারো। ওরা সবসময় মায়ের খাইতে থাকবে, ওরা লাতি লাতি কোথায় খাইতে থাকবে। গণহত্যা করেছে, গণধর্ষণ করেছে, এজন্য তাদেরকে জুতো মারাই তাদের ইয়ে হবে। বিচার তো কোনো সরকার ঠিকমতো করে না। হ্যাঁ, ৫৪ বছর হয়ে গেল, এখন এই রাজাকার প্রসঙ্গ থাকবে কেন? এই রাজাকার রাজাকার খেলা থাকবে কেন? এই রাজাকারদেরকে একেবারে ব্যানিশ করে দাও। শেখ মুজিব করে নাই, তোমরা করো, বাঙালি সবাই মিলে করো। শেখ মুজিব এই যুদ্ধাপরাধের বিচার করে নাই, এখন তোমরা করো, সবাই মিলে করো, তোমাদেরই তো দেশ।